হ্যালো আমার ছোট্ট সোনারা, ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর, কত সুন্দর সুন্দর সব ছড়া নিয়ে চলে এসেছি, ইংরেজি ছড়া। এই সুন্দর ছবিগুলো দেখতে দেখতে আজকে আমরা ছড়াগুলো মুখস্থ করব। প্রথমে কি আছে? Two little hands to clap clap clap. দেখো, two little hands to clap clap clap, two little legs go tap tap tap, two little eyes are open wide, one little hand goes side to side. দেখো বাচ্চারা, এখানে এই ছোট্ট মেয়েটি তার ছোট্ট ছোট্ট হাত দিয়ে তালি বাজাচ্ছে, ছোট ছোট পা দিয়ে সে ড্যাব ড্যাব করে হেঁটে চলেছে। আর এখানে সে তো এইভাবে নাচ গান করছে। আর তাই জন্য তাদের বাগানের যে পাখিগুলো ছিল ওরাও সেই খুকুমণির নাচ দেখতে চলে এসেছে। বাগানের পাখিগুলো কত সুন্দর বেড়ায় এসে বসেছে। আর খুকুমণি দেখো কি সুন্দর সেজেছে, পায়ে জুতো পরেছে আর কি সুন্দর একটি লাল জামা পরেছে, দিয়ে সে ট্যাপ ট্যাপ করে হাততালি বাজাচ্ছে, ক্ল্যাপ ক্ল্যাপ করে দিয়ে নাচ করছে। আর এখানে বাগানে কত লাল সাদা ফুল ফুটে আছে দেখো। দেখো বাচ্চারা কি সুন্দর লাগছে দেখতে, তাই না? এরপরে কি আছে? Rose are red, মানে রোজ মানে গোলাপ, গোলাপ হয় লাল রঙের। বলে কি বলে? Rose are red, violet are blue, sugar is sweet and so are you. বাচ্চা মেয়েটি বলছে তাদের বাড়ির বাগানে গিয়ে এই গোলাপগুলোকে দেখছে আর বলছে যে গোলাপ হয় লাল রঙের দেখতে, আর জানো সুগার হয় সুইটস, মানে সুগার মানে কি বলতো? চিনি, চিনি তো মিষ্টি লাগে তাই না? এই জন্য বলছে। এই ছোট্ট মেয়েটি গালে হাত দিয়ে কত প্রশ্ন মনে জমা আছে, সেই ফুলগুলিকে জিজ্ঞেস করছে তাদের বাগানে গিয়ে। সে কি সুন্দর মাথা বেঁধেছে দেখো ফুল দিয়ে, দেখেছো বাচ্চারা? চলো এরপরে কি আছে? Vegetables. Tomatoes are red, potatoes are brown, a brinjal is purple with a green crown. দেখো বাচ্চারা, এখানে বলা হয়েছে টমেটোর রং লাল, বেগুনের রং কি ব্রাউন কালার, আর পটাটো পার্পেল কালার। দেখেছো বাচ্চারা, এরা কি সুন্দর এদের চোখ মুখ হয়েছে, এরা কি সুন্দর খেলা করছে তিনজনে মিলে। তো বাচ্চারা, তোমরা অবশ্যই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে, কেমন? এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে।